বস ভাই, কি নিয়ে আসলেন আজকে?
আজকে দেখাবো আপনার লাক্সারিয়াস পানির ফিল্টার, যেটা হচ্ছে ব্র্যান্ডটা থাকবে ল্যাংশন ব্র্যান্ড, মিডিয়া ব্র্যান্ড। মিডিয়া ব্র্যান্ডের মধ্যে দুইটা ফিল্টার দেখতে পাচ্ছেন, একই রকম দেখতে হলেও এটা ইউভি আছে, এটা আরও আছে। এটা শুধু আরও, এটা ইউভি যোগ করে আরও প্লাস ইউভি দুইটাই এটার মধ্যে আছে। যেটা হচ্ছে আপনি এটা পাচ্ছেন 26,900 টাকা, ল্যাংশন নিতে পারতেছেন 26,900 টাকা, এবং শুধু আরোটা নিতে পারছেন 19,900 টাকা। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি ফ্রি, বাংলাদেশের 64 জেলা জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি এই প্রাইজের মধ্যে। আর যারা আমাদের লোকেশনে আসতে চান আমাদের লোকেশনে আসতে পারেন। আর এই পানির ফিল্টারগুলো বিশেষ করে দেখেন এখানে দেওয়া আছে PPPC RO AC, এটার এক একটা এক এক রকম কার। RO এসে রিভার্স অফ অসমোসিস, পিপি এসে পোস্ট কার্বন এবং পিসি এসে প্রি কার্বন। এভাবে করে এক একটা কাজ এক এক রকম হয়ে থাকে। যেমন পিপিটা হচ্ছে প্রাথমিক অবস্থায় আপনার ময়লাটাকে ছাঁকনি করে দেবে, দ্বিতীয়টা পানির স্বাদ চেঞ্জ করে, তৃতীয়টা হচ্ছে পানির যদি দুর্গন্ধ থাকে অথবা পানিতে যদি আপনার ব্যাকটেরিয়া থাকে ব্যাকটেরিয়া ধ্বংস করে। সেক্ষেত্রে চাইলে আপনি আমাদের কাছ থেকে ফিল্টারগুলো নিতে পারেন। এটা সুবিধা হচ্ছে যে কোনো পার্ট যদি নষ্ট হয়ে যায় আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দ্বিতীয়ত ইন্ডিকেটার দিবে আপনাকে, প্রতিটা পার্ট যে পার্টসটাই নষ্ট হবে ওই পার্টসটা আপনাকে ইন্ডিকেটার দিবে যে এই পার্টসটা আপনাকে নষ্ট হয়ে গেছে, আপনার কোনো টেনশন করতে হবে না। এবং এই ফিল্টারটা নিলে আপনার 1 থেকে 1.5 বছরের ভিতরে কোনো পার্টস কিনতে হবে না যদি ফ্যামিলিতে লোক সংখ্যা কম থাকে। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই সুন্দর, আপনি চাইলে এটা টেবিলে রাখতে পারবেন, চাইলে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন। দেখেন আমরা কত সুন্দর হ্যাঙ্গিং করে রেখেছি। আপনি যদি চান টেবিলে রাখতে পারবেন, চাইলে আপনি হ্যাঙ্গিংও করতে পারবেন। দুইটা সুবিধা এটা রয়েছে, আপনি চাইলে হ্যাঙ্গিংও করতে পারেন, টেবিলে রাখতে পারেন। আর এই ফিল্টারগুলো যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেটে আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 104 নম্বর বিল্ডিং এর 54 নম্বর শপ। আপনি আসলেই পেয়ে যাচ্ছেন।